Good morning everyone. তো আজকে ছুটির দিন, তাই ভাবলাম আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব। তো সেটা এখন বলবো না, তো চলো ওখানে গিয়েই তোমাদের সাথে আবার দেখা হবে। আমরা সবাই রেডি, তো চলো যাওয়া যাক। আসলে দক্ষিণেশ্বর স্কাই ওয়াক সবসময় খোলা থাকে না, মাঝে মাঝে এটা বন্ধ হয়ে যায়। তো আজকে খোলা আছে, আমাদের ভাগ্য ভালো। তো চলো, এরা সম্ভবত যাবে হয়তো তারকেশ্বর। আজকে ইচ্ছা আছে গঙ্গা স্নান করে তারপর মাকে পুজো দেওয়া। তো পৌঁছে গেছি মন্দির প্রাঙ্গণে। বন্ধুরা স্নান হয়ে গেছে, এবার যাব ডালা নিতে। ডালা নিয়ে তারপর যাব মায়ের কাছে। বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এই বৃষ্টিতে আমরা পুজো দিলাম। খুব ভালো আজকে পুজো হয়েছে। তো ভিজে ভিজেই আমরা দিয়েছি, কারণ ভেতরে ছাতাও আমরা নিজে নিই।
কেমন লাগলো? সব বৃষ্টি তো হবেই, তা তোমার কেমন লাগলো? তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাবো বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন কোনো একটা ভিডিওতে। তো চলো, কারণ এখন বুঝতে পারছি না আমরা আবার কবে আসবো, কারণ আমি খুব ব্যস্ত হয়ে পড়েছি, এই ভিডিও টিডিওগুলো এখন আর করতে পারি না ঠিকঠাক করে। তাই চলো টাটা বাই বাই, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে। আর এই দেখো মাম্মামকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা বাই বাই।
এটাই খেলছে।